আসসালামু আলাইকুম। বহুদিন পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাচ্ছি। আমার ফার্মেসির কিছু বন্ধুরাও আসবে। ক্যাম্পাসের নানা স্মৃতি এবং অনেক কিছুই শেয়ার করব এই ভিডিওতে।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি মেট্রো রেলে। আমি যখন মিরপুরে এরকম স্টেশনে প্রবেশ করছি, মনে হচ্ছিল যেন জাপানের কোনো একটা রেল স্টেশনে প্রবেশ করছি। যেহেতু জাপানিরাই আমাদের এই মেট্রো রেল এটা করে দিয়েছে, ওরা মনে হচ্ছে যে পুরোপুরি ওদের সিস্টেমটাই এখানে ইন্ট্রোডিউস করেছে। অর্থাৎ ট্রেনগুলার কালার বা এই যে সিস্টেমটা, আমি যেহেতু জাপানে ছিলাম, মনে হচ্ছিল যে পুরোপুরি ওই সিস্টেম। আর খুবই সুন্দর সিস্টেমেটিক, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং মুহূর্তের মধ্যেই, কিছুক্ষণের মধ্যেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্টপেজ, এখানে চলে আসছি।
এই পথ দিয়ে অনেকবার হেঁটে গিয়েছি।
এই যে টিএসসির এই জায়গাটায় মেট্রো রেলের স্টেশন হয়েছে, এই প্রথম আমি এই জায়গাটায় আসছি।
এখন মেট্রো রেলের স্টেশন হওয়াতে এই পরিচিত পথটাই অচেনা মনে হচ্ছে।
আমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখন তো এই জায়গাটা ফাঁকা ছিল। আর এই যে রাজু ভাস্কর্যের এই জায়গাটায় বর্তমানে এর উপর দিয়ে মেট্রো রেল। সো এখানে অনেক স্মৃতি, এখানে কনসার্ট হতো ষোলোই ডিসেম্বরে আমাদের বিজয় দিবসে এখানে কনসার্ট হতো। এই জায়গাটায় আমরা বসে আড্ডা দিতাম। আর টিএসসির ভিতরে যে জায়গাটায় আমাদের কোনো কালচারাল প্রোগ্রাম হলে এই জায়গাটায় হতো। আর এখানে নানা রকম সাংস্কৃতিক যে কর্মকাণ্ড সেটা কিন্তু লেগেই থাকে সারাক্ষণই। এখানে একটা আমেজ, সেই আমেজটাই দেখতে পাচ্ছিলাম। আমি এই জায়গাটায় এসে বসলাম, যে জায়গায় বন্ধুদের সাথে একসময় আড্ডা দিতাম। এখন জায়গাগুলো দেখুন আগের মতোই আছে, আগের মতোই লোকজন আড্ডা দিচ্ছে, শুধু মানুষগুলা নেই। অর্থাৎ একসময় আমরা ছিলাম, বর্তমানে যারা আছে ওরাও একসময় থাকবে না। তারপর আমি টিএসসির এই জায়গা থেকে রিক্সা করে এখন কার্জন হলের দিকে যাচ্ছি। অনেক বড় বড় বিল্ডিং হয়েছে, সেই জিনিসগুলাই দেখছিলাম যে আমরা যখন ছিলাম বিশ বছর আগে তখন এত বহুতল ভবনগুলা ছিল না। শিক্ষকদের ভবন ছিল বা কর্মচারীদের অনেকগুলা ভবন ছিল, বা ইদানিং দেখলাম যে ছাত্রছাত্রীদের হোস্টেল, সেইগুলো হয়েছে অনেক বহুতল ভবন। খুবই ভালো লাগছে শহীদ মিনারের সামনে দিয়ে যখন যাচ্ছি, রাস্তাগুলো আগের মতোই আছে। এই শহীদ মিনারে নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড কিন্তু লেগেই থাকে। এই জায়গাগুলোতে অনেক বিচরণ করেছি। এর পাশে এখানে যেই ম্যাথ ম্যাথমেটিক্সের নতুন ভবন হয়েছে, আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখনই কিন্তু এর কাজ শুরু হয়েছিল। আর এর পাশেই হচ্ছে মোকাররম ভবন। মোকাররম ভবনে আমাদের ক্লাস হতো, বিশেষ করে আমরা যখন থার্ড ফোর্থ ইয়ারে এই বিল্ডিংয়ে আমরা ক্লাস করেছি। চোখের সামনে ভেসে উঠছিল। এটা হচ্ছে সায়েন্স লাইব্রেরি। সায়েন্স লাইব্রেরির দুই পাশেও আমাদের ক্লাসরুম ছিল, ওখানে আমাদের লেকচার থিয়েটার, আমরা এই জায়গাটায় ক্লাস করতাম। এখানে বন্ধুদের সাথে অনেক পড়ালেখা করেছি। এর সামনেই হচ্ছে জিমনেশিয়াম, এর মাঠ। অনেক সময় বৃষ্টি আসলে আমরা এখানে ফুটবল খেলতাম। আর যে দোয়েল চত্বর, দোয়েল চত্বরের অপর পাশেই হচ্ছে কার্জন হল। কার্জন হলেই মূলত সায়েন্স ফ্যাকাল্টি, অর্থাৎ বিজ্ঞান বিষয়ক যে সাবজেক্টগুলা বা এই ডিপার্টমেন্টগুলা এই জায়গাটায় রয়েছে। তাই আমাদের বেশিরভাগ সময় কিন্তু এই এরিয়াতে কেটেছে, যেহেতু কলা ভবন বা ওই এরিয়াটা আর্টস বা কমার্সের এরিয়া। আমরা এই কার্জন হল কেন্দ্রিক কিন্তুই আমরা ছিলাম। কার্জন হলে আপনি যখনই এই জায়গাটায় আসবেন, যেহেতু ব্রিটিশ পিরিয়ডে ওই সময়ের করা, সো খুব সুন্দর ডিজাইন, দেখলেই কিন্তু ভালো লাগে। আর এই যে লাল দেয়াল বা লাল বিল্ডিং, সেটা কিন্তু একটা অন্যরকম মানে একটা ঐতিহ্য আমাদের ধারণ করে। আর এখানে দেখলাম যে বিসিএসআইআর এর একটা কংগ্রেসের পোস্টার, এখানে যার ছবি অর্থাৎ অতিথি হিসাবে আসছেন উনি হচ্ছে প্রফেসর ওসমি, যিনি অটোফেজি বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন। সো আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকেই যারা জানেন না তাদের জন্য বলছি, উনি কিন্তু এই মার্চেই কিন্তু বাংলাদেশে এসে লেকচার দিয়ে গিয়েছেন। আমরা যারা অটোফেজি নিয়ে কথা বলি বা অনেকেই কিন্তু অটোফেজির এই অনেক অনেকজনের ভিডিও আপনারা দেখেন, কিন্তু দেখুন যিনি অটোফেজি বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছেন উনিও কিন্তু বাংলাদেশে এসে কথা বলে গিয়েছেন, আপনারা অনেকেই হয়তো জানেন না। আমি বন্ধুরা আসার আগে এই জায়গাতে চলে আসছি যে আমি একটু ঘুরে বেড়াবো, আপনাদের সাথে এই স্মৃতিগুলো শেয়ার করব। আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি যখন বন্ধুদের সাথে থাকি বা পরিবারের সাথে থাকি তখন কিন্তু এই ক্যামেরা অন করি না, অর্থাৎ ওই সময়টা পরিবারের সাথে বা বন্ধুদের সাথে বা আত্মীয় স্বজনের সাথে কাটাই। তাই ওরা আসার আগেই আমি এই জায়গাগুলোতে জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন যে আমাদের ফ্যাকাল্টি অফ ফার্মেসি বা ফার্মেসি যে ভবন, এখানেই কিন্তু অনেক গবেষণা করেছি। মাস্টার্সে যখন পড়ালেখা করতাম তখন দেখা যায় অনেক রাত পর্যন্ত গবেষণা করতাম। আর এর পিছনেই হচ্ছে যে শহীদুল্লাহ হল, আর শহীদুল্লাহ হল ফজলুল হক হলের মাঝখানে হচ্ছে এই পুকুর, যেটা আমরা কেউ বলি শহীদুল্লাহ হলের পুকুর, কেউ বলে কার্জন হলের পুকুর। খুবই সুন্দর এবং এই জায়গাটাতে কিন্তু বসে থাকতেই ভালো লাগে। আপনি খুব বিকেলবেলা বিশেষ করে এই ভিউটা খুবই সুন্দর। আর বাম পাশে হচ্ছে ফজলুল হক মুসলিম হল, আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখানেই আমি প্রথম হলে উঠি। আর প্রথম হলে ওঠার অভিজ্ঞতা আমি যদি আপনাদেরকে একটু রুমটা দেখাই তাহলেই বুঝতে পারবেন যে আমাদের অনেকেরই এরকম গণরুমে উঠতে হয়, যে একসাথে অনেকজন কিন্তু উঠে, তারপর আমরা আস্তে আস্তে আমরা রুম পাই। সো এই নিচতলায় একটা রুমে আমি প্রথম উঠি। তারপর যেহেতু নতুন নতুন বন্ধুবান্ধব বা অনেকেই যারা নতুন ভর্তি হয়েছে তাদের সাথে আমাদের পরিচয় হয়, গল্প করার জন্য দেখা যায় যে পুকুর পাড়ে গল্প করছিলাম। অনেক রাতে যখন গল্প করে রুমে আমরা আসলাম ঘুমানোর জন্য, দেখি শোয়ার জন্য অল্প একটু জায়গাও ফাঁকা নাই, অর্থাৎ বেডে তো নাই, নিচে যে ফ্লোরে যে জায়গা থাকবে সেটাও নেই, অর্থাৎ ইতিমধ্যে অনেকেই চলে আসছে। সো আমরা দেখা যায় যে না ঘুমিয়ে রাতটা কাটিয়ে দিই। আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম তখন এই যে আমাদের পুকুর পাড়ে সুপারি গাছগুলা তখন সবেমাত্র লাগানো হয়েছিল, ছোট ছোট ছিল। এখন দেখুন সেই গাছগুলা অনেক বড়। সেটাই দেখছিলাম যে অনেক বছর আগে এই ক্যাম্পাসে ছিলাম, ওই সময়কার একটা ছবি দেখুন, প্রায় বিশ বছর আগের ছবি আমার বন্ধুদের সাথে তোলা।
আর এখন অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে, এর পরিবেশটা অনেক পরিবর্তন হয়েছে, অনেক দোকানপাট হয়েছে সামনে। আর এই খেলার জায়গাটুকু আগের মতোই আছে। বিকেলবেলা আমরাও এই জায়গাটায় খেলা করতাম। এখানে দেখুন ওরা ক্রিকেট খেলছে। আর অপর পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাও শহীদুল্লাহ হলের অংশ, এক্সটেনশন টু। এখানেও আমরা প্রথম দিকে আমাদের থাকতে হয়, তারপর একটু সিনিয়র হলে আমরা মেইন বিল্ডিং যেটা, এই সুন্দর বিল্ডিংয়ে আমরা আসি। এখানেও আমি ছিলাম, যে যখন ফোর্থ ইয়ার বা মাস্টার্সে আমি এই জায়গাটায় ছিলাম, সেই রুমটাতেই আমি যাচ্ছি, যেই রুমটাতে আমি ছিলাম দোতলায়। আর এই দোতলার সিঙ্গেল রুমগুলাতে যারা থাকতো তারা মূলত যারা পলিটিক্স করতো তারাই থাকতো, তাই এটাকে মন্ত্রীপাড়া বলা হতো। এই মন্ত্রীপাড়ার দুইশো তিন নাম্বার রুমে আমি থাকতাম। আর এই রুমের বারান্দা থেকে ভিতরের যে ভিউটা সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এখানে অনেক ধরনের ফুলের গাছ লাগানো থাকে এবং খুব সুন্দর ভিউ। আম গাছে দেখুন আমের মুকুল এসেছে, দেখতেই ভালো লাগছিল। আর ওই সময়ের একটা ছবি বন্ধুদের সাথে। আজকে সবাই অনেক বড়, কেউ আমেরিকায় আছে, কেউ সরকারের বড় পজিশনে আছে, কেউ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এক সময় আমরা এই জায়গায় বিচরণ করেছি, এখন অন্য মানুষ বা অন্যরা আসছে, ওরাও এক সময় থাকবে না, এটাই জগতের নিয়ম। খুব সুন্দর ফুল ফুটে আছে, ঘুরে ঘুরে এই জায়গাগুলো দেখছি, ভালো লাগছিল, যেহেতু অনেকটা সময় এখানে পার করেছি।
নিজের হলে ঘুরে বেড়াচ্ছি, ভীষণ ভালো লাগছে। আমরাও একসময় ক্রিকেট খেলতাম এখানে, এখন নতুনরা ক্রিকেট খেলছে। এটা হচ্ছে এক্সটেনশন টু, আর আমার পিছনে এটা হচ্ছে মেইন বিল্ডিং। আমাদের শহীদুল্লাহ হলের মোট তিনটা বিল্ডিং। আমি এখন হেঁটে হেঁটে ক্যান্টিনের দিকে যাচ্ছি। আমি তো এই যে শহীদুল্লাহ হল ক্যান্টিনে। হ্যাঁ, তোরা কই?
খাবারগুলো আগের মতোই আছে, কিন্তু দাম অনেক বেড়েছে। যেই সিঙ্গারা বা সমোসা আমরা এক টাকা করে খেতাম, এখন দেখতে পেলাম যে এগুলার দাম পাঁচ টাকা করে নিচ্ছে।
আমার বন্ধুদের আসার সময় অলরেডি হয়ে আসছে। আমরা কার্জন হলের এই জায়গাটায় মিট করব। আমি এখন হেঁটে হেঁটে আবারও কার্জন হলের দিকে যাচ্ছি। ইতিমধ্যে মাগরিবের আজান হয়েছে, তাই নামাজ পড়ার জন্য যেই মোসাকা মসজিদ কার্জন হলের পিছনেই, এই মসজিদে যাচ্ছি। এখানে অনেক নামাজ পড়েছি। যখনই দেখা যায় যে শহীদুল্লাহ হলে বিকেলবেলা নাস্তা করার পর, শহীদুল্লাহ হলের তখন নিজস্ব মসজিদ ছিল না, আমরা ফজলুল হক হল মসজিদে নামাজ পড়তে যেতাম, বা অনেকেই এই যে মোসাকা মসজিদ এই জায়গাটায় নামাজ পড়ার জন্য আসতাম। যাই হোক, বন্ধুরা চলে আসছে, বন্ধুদের সাথে এখন আড্ডা দিই। বন্ধুরা এখন অনেক বড় বড় পজিশনে, সবাই নিজের গাড়ি করে এই জায়গাটায় আসছে, দেখতেই ভালো লাগছিল। আপনারা ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।